মারছে তার মাথার উপরে, মাথাটা একবারে ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে। ও পাথরটা আনতে যাচ্ছে, আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে, আবার মারছে, আবার ভেঙে যাচ্ছে। আমি বললাম একই দৃশ্য। তারা দুইজন বললেন চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। যেতে যেতে দেখি একটা গর্ত, চুলহার মতো, ওপর দিক সংকীর্ণ, নিচের দিক প্রশস্ত, ভিতরে আগুন জ্বলছে, ধাঁধা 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 করে জ্বলে উঠছে। তো ওর ভিতরে যা আছে মনে হচ্ছে বের হয়ে পড়ে যাবে। আবার যখন কমছে তখন সব ভিতরে চলে যাচ্ছে। দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ হয়ে জমা ধরে আছে, ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে নামছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে নামছে। জমা ধরে আছে পুরুষ নারী, ওদের গায়ে কোনো কাপড় নেই, আগুনের ভিতরে এভাবে জ্বলছে। আমি বললাম এ কি? তারা দুজন বললেন চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। দেখি একটা রক্তের নদী, নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক আছে। তো যে লোকটা পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর আছে। লোকটা যেটা রক্তের মাঝামাঝিতে আছে ও উঠার চেষ্টা করছে, যতবার উঠে আসছে ততবার মুখের ওপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম একই দৃশ্য। তারা দুইজন বললেন চলতে থাকেন। আমি কিছু না বলে চলতে থাকলাম। আস্তে আস্তে দেখি একটা বাগান, সবুজ বাগান, অনেক বড় বাগান। দেখি একটা অনেক বড় গাছ, গাছের পাশে দেখি একটা বৃদ্ধ মানুষ বসে আছে। দেখি সামনে অনেকগুলি ছেলে, পাশে দেখি একটা লোক আছে, ওর হাতে একটা লোহার লাঠি আছে। দেখি ও আগুনকে এইভাবে উত্তেজিত করছে, আগুনকে খেপিয়ে তুলছে। এরপরে ওরা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল। দেখি একটা সুন্দর ঘর গাছের উপরে, সেই ঘরে আমাকে ঢুকিয়ে দিল। আল্লাহ সামাদ লাম আরা আহসানা কাত্ত, আমার জীবনে আমি এত সুন্দর ঘর কোনোদিন দেখিনি। সেখানে আছে যুবক, যুবতী, বাচ্চা ছেলে, পুরুষ, বৃদ্ধ, সব মানুষ আছে। ওরা আমাকে বের করে নিল, ওপরে নিয়ে গেল আর একটা ঘরে। আল্লাহ সামাদ, পরের ঘরটা আগের ঘরের চেয়ে আরো অনেক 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 সুন্দর। সেখানে আছে যুবক, সেখানে আছে বৃদ্ধ মানুষ। আমি বললাম এই শোনো, এতক্ষণ যা দেখলাম বলে দাও। কি দেখলাম? হ্যাঁ বলে দিব, শোনেন। এই ছেলে শোনো, যারা দিনী বোন আছেন একটু খেয়াল করেন, তোমরা খুব।